নিতে আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরির লোকেশন গুলিস্তান বঙ্গবাজার ফায়ার সার্ভিস সাথে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা এত পরিমাণ কালেকশন কাজ করতেছি আপনাদের জন্য, আমার মনে হয় না, আমি চ্যালেঞ্জ করি, সবসময় বলি, আমার মনে হয় না যে কোনো ফ্যাক্টরিতে আপনারা এত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। কোনো ফ্যাক্টরিতে এত পরিমাণ কালেকশন পাওয়া আসলে সত্যি অসম্ভব ব্যাপার, কারণ আমরা তো সারা বাংলাদেশ নিয়ে কাজ করছি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের কাস্টমার ভাইয়ারা আসে, তো আমরা চেষ্টা করি একদম ডিফারেন্ট কালেকশনগুলো করতে, এবং প্রতিনিয়ত আমাদের প্রচুর কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, বক্সে প্রত্যেকটা বক্সে স্যাম্পল আছে। হ্যাঁ, প্রত্যেকটা বক্সে অনেকগুলো আইটেম আছে, সবগুলো আসলে দেখান সম্ভব। প্রত্যেকটা বক্সে এত পরিমাণ কালেকশন, আপনি আপনাদেরকে জাস্ট এই যে আমাদের কালেকশনগুলো একটু দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা বক্সে এত পরিমাণ ডিজাইন আছে, এত কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে আপনার নিকট আত্মীয় স্বজনের কাছে মানুষ, বন্ধু বান্ধব যারা আছে উপকার হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে লাইভটা আজকের মতো এখানে শেষ করব। আর যারা আমাদের আগে লাইভগুলো বা আমাদের পেজে ডিজাইনগুলো দেখতে যাচ্ছেন, আপনারা একটু কষ্ট করে আমাদের পেজে ভিজিট করলে দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।